যে কোনো বিপদ আপদ দূর করবার জন্য অবশ্যই এই কাজগুলি করবেন। দেখবেন যে কোনো বিপদ আপদ আপনার সামনে এসে পড়লেও কিন্তু সেটা কেটে যাবে, অর্থাৎ বজরংবলীর কৃপায় কিন্তু সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে কোনো বিপদ আপদ দূর করবার জন্য আমরা কি কি করব। কোনো জায়গায় বেরোনোর আগে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। মনে মনে হনুমান চল্লিশা পাঠ করলে দেখবেন মনে নানা রকম নেগেটিভ এনার্জি দূর হয়ে গিয়ে সমস্ত রকম পজিটিভ এনার্জি কিন্তু আপনার মধ্যে সঞ্চারিত হবে এবং বজরংবলীর আশীর্বাদ কিন্তু আপনার মাথায় থাকবে, আপনার মনের জোরও কিন্তু বেড়ে যাবে। যতবার সম্ভব ততবার জপ করতে পারেন। আপনারা আপনাদের সময় মতো হনুমান চল্লিশা জপ করবেন এবং যদি আপনি রাস্তায় বেরোচ্ছেন অবশ্যই বাইক বা চার চাকার গাড়ি, যে কোনো গাড়ি হোক না কেন, তার সামনে বজরংবলীর কোনো স্টিকার লাগাবেন। দেখবেন যে কোনো স্টিকারের দোকানে আপনারা খোঁজ করবেন যে বজরংবলী স্টিকার আছে কিনা, দেখবেন অনায়াসেই কিন্তু পেয়ে যাবেন। বজরংবলী স্টিকার যদি আপনার গাড়ির সামনে থাকে তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। রাস্তাঘাটে কিন্তু মানুষের বিপদ আপদ লেগেই থাকে। যারা এমনি হেঁটে যাচ্ছেন তাদেরও কিন্তু নানা রকম নেগেটিভ এনার্জি তাদের ওপর কিন্তু এসে পড়তে পারে, অর্থাৎ যে কোনো বিপদ আপদ কিন্তু ঘটাতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন একটা ছোট হনুমান চল্লিশা আপনার পকেটে রাখতে। হনুমান চল্লিশা যদি আপনি পকেটে করে নিয়ে ঘোরেন তাহলে কিন্তু আপনার যে কোনো বিপদ আপদ কিন্তু দূর হয়ে যায়, কারণ হনুমান চল্লিশার কিন্তু এতটাই মাহাত্ম্য রয়েছে। তাই ভুলেও কিন্তু হনুমান চল্লিশা বাড়ি রেখে যাবেন না, অবশ্যই ছোট একটা হনুমান চল্লিশা পকেটে নিয়ে সবসময় ঘুরবেন। আপনার যদি কোনো আর্থিক দিকেও যদি সমস্যা থেকে থাকে, কারোর কাছে আপনি টাকা রেখে দিয়েছেন, সে হয়তো আপনার টাকা শোধ করছে না বা নানা রকম ঝামেলার হয়তো কোনো সম্ভাবনা রয়েছে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মানি ব্যাগে একটা হনুমান চল্লিশা রাখতে কিন্তু ভুলবেন না। হনুমান চল্লিশা কিন্তু যে কোনো বিপদ আপদ কিন্তু দূর করে। তাই অবশ্যই এই জিনিসগুলি করবেন এবং বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রত্যেক মঙ্গলবার শনিবার করে হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির সামনে একটা বাতি জ্বালিয়ে আসবেন এবং চেষ্টা করবেন যে মঙ্গলবার এবং শনিবার করে বজরংবলীর সামনে ভোগ নিবেদন করার, এবং এই দুটো দিন আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত আহার কিন্তু গ্রহণ করবেন না। হনুমান চল্লিশা যারা পাঠ করে, যারা বজরংবলীর সেবা দেন, যে কোনো সমস্যা তাদের ধারে কাছেও আসতে পারে না এবং আপনার মধ্যে কিন্তু সব সময়ই পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে এবং প্রভু রামচন্দ্র আর বজরংবলীর কৃপায় কিন্তু আপনার জীবনে যে কোনো বিপদ আপদ কিন্তু দূর হয়ে যাবে। তাই অবশ্যই এই কাজগুলি করবেন এবং মঙ্গলবার শনিবার করে বজরংবলীর সেবা দেবেন, দেখবেন আপনার জীবনে নানা রকম সমস্যা দূর হয়ে গেছে এবং যদিও বা কোনো সমস্যা যদি থেকে থাকে বা কোনো বিপদের যদি আশঙ্কা থেকে থাকে, সেই সমস্ত আশঙ্কা কিন্তু দূর হয়ে গিয়ে আপনার জীবনটাকে কিন্তু একদমই শান্তিময় করে তুলবে এবং আপনার পরিবারের কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয়।